ইসলামের ইতিহাসে এমন একজন নারী ছিলেন যিনি আরবের সবচেয়ে প্রভাবশালী মহিলাদের মধ্যে একজন। তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচি, কিন্তু পরে হয়ে উঠলেন তার সবচেয়ে কঠিন প্রতিপক্ষ। কেন তিনি নবীকে এতটা অপছন্দ করতেন যে আল্লাহ তাআলা তার বিরুদ্ধে কোরআনের একটি সম্পূর্ণ সূরা নাজিল করলেন? কি ঘটেছিল যে মক্কার সবচেয়ে সম্মানিত এক নারী ইতিহাসে একটি অপছন্দনীয় চরিত্রে পরিণত হলেন? আজ চলুন জেনে নেই সেই প্রভাবশালী এবং চক্রান্তকারী নারী উম্মে জামিলের কাহিনী। তার অহংকার এবং ঈর্ষা তাকে এক ভয়ানক শেষের দিকে নিয়ে গিয়েছিল। সময়টা ছিল জাহিলিয়াতের যুগ, যখন মক্কার সমাজে ক্ষমতা, ধন সম্পদ এবং বংশের গৌরবই ছিল সবকিছু। এই কেন্দ্রে ছিল কুরাইশ গোত্র, আর সেই গোত্রের একজন গুরুত্বপূর্ণ নারী ছিলেন আরওয়া বিনতে হার্ব, যিনি উম্মে জামিল নামে বেশি পরিচিত। উম্মে জামিল মানে সুন্দরের মা। তিনি ছিলেন সুন্দরী এবং খুব প্রভাবশালী। তিনি ছিলেন মক্কার বড় নেতা আবু সুফিয়ানের বোন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাবের স্ত্রী। আবু লাহাব ছিলেন কুরাইশের শীর্ষস্থানীয় ব্যক্তি, প্রচুর সম্পত্তির মালিক এবং দেখতে সুদর্শন। বলা যায় তারা ছিল মক্কার সবচেয়ে শক্তিশালী দম্পতি। তাদের সম্মান এবং বিলাসী জীবন সবাইকে ঈর্ষান্বিত করত। কিন্তু এই ক্ষমতার গর্বই পরে তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু সবকিছু বদলে গেল যখন তাদের নিজের ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন এবং লোকজনকে এক আল্লাহর দিকে আহ্বান করতে শুরু করলেন। তিনি এমন একটি জীবনধারার কথা বললেন যেখানে বংশ বা ধনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল আল্লাহ ভয় এবং নেক আমল। তিনি বললেন, আল্লাহর কাছে ধনী কুরাইশ এবং একজন সাধারণ দাস সবাই সমান। এই সমতার বার্তা আবু লাহাব এবং উম্মে জামিলের গর্বে আঘাত করল যেন একটি কাঁটা। তাদের বংশীয় উচ্চতার ধারণা যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। বিশেষ করে উম্মে জামিলের জন্য এটা ছিল এক বড় ধাক্কা। তিনি নিজেকে মক্কার নারীদের নেত্রী মনে করতেন, কিন্তু ইসলামের সমতার বার্তা নারীদের নতুন সম্মান এবং অধিকারের কথা বলছিল, যা তার নেতৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ করল। তিনি দেখলেন অনেক নারী তার প্রভাব ছেড়ে ইসলামের দিকে যাচ্ছে। তার গর্বিত মন এটা সহ্য করতে পারেনি। যে ভাইবোকে একসময় তারা ভালোবাসতেন, সেই তিনি এখন তাদের চোখের বিষ হয়ে উঠলেন। ঈর্ষা মানুষকে কতটা নিচে নামাতে পারে, উম্মে জামিল তার একটি খারাপ উদাহরণ। তিনি এবং তার স্বামী আবু লাহাব মিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার কোনো সুযোগ ছাড়েননি। তাদের বিরোধিতা শুধু কথাই থাকেনি, তা ছিল মানসিক এবং শারীরিক যন্ত্রণা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির কাছেই ছিল আবু লাহাবের বাড়ি। এই সুযোগ নিয়ে উম্মে জামিল প্রায়ই জঙ্গল থেকে কাঁটাযুক্ত ডালপালা এবং ময়লা এনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের রাস্তায় ফেলে রাখেন, যাতে তিনি এবং তার পরিবার আহত হয়। তার এই নোংরা কাজের জন্য কোরআনে তাকে কাঠ বহনকারী বলে উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, তিনি ছিলেন একজন কবি এবং এই দক্ষতা তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ব্যবহার করতেন। তিনি নবীর নাম মুহাম্মদ প্রশংসিত বদলে মুজাম্মাম নিন্দিত বলে ডাকতেন এবং এই নামে কবিতা লিখে মক্কার রাস্তায় প্রচার করতেন। তিনি নারীদের একত্র করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম গ্রহণকারী নারীদের বিরুদ্ধে মিথ্যা গুজব ছড়াতেন। তার এই চক্রান্তের জন্য লোকজন তাকে অশান্তির কারণ মনে করত। তাদের নিষ্ঠুরতা চরমে পৌঁছেছিল। নবুয়তের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে রুকাইয়া এবং উম্মে কুলসুমের বিয়ে হয়েছিল আবু লাহাবের দুই ছেলের সাথে। কিন্তু ইসলাম প্রচার শুরু হলে উম্মে জামিল এবং আবু লাহাব তাদের ছেলেদের চাপ দিয়ে সেই বিয়ে ভাঙতে বাধ্য করে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক বড় মানসিক যন্ত্রণা ছিল। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছেলেরা মারা গেলে আবু লাহাব শোক না করে আনন্দ করে বলেন, মুহাম্মদ এখন নির্বংশ। অনেকের ধারণা এই কঠিন কথার পর আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়ে সূরা কাউসার নাজিল করেন। চূড়ান্ত বিরোধিতা এবং সূরা লাহাবের নাজিল হওয়া, অপমান, যন্ত্রণা এবং সামাজিক বর্জনের পর তাদের শত্রুতা আরও ভয়ঙ্কর হয়। একদিন আল্লাহর নির্দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠে কুরাইশের সব গোত্রকে ডাকলেন। আরবে এমন ডাক শুধু বড় বিপদের সময় হতো, তাই সবাই তাড়াতাড়ি জড়ো হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, যদি বলি এই পাহাড়ের পিছনে একটি শত্রু সেনা তোমাদের আক্রমণ করার জন্য অপেক্ষা করছে, তোমরা বিশ্বাস করবে? সবাই বলল, হ্যাঁ, কারণ আপনি কখনো মিথ্যা বলেন না। এই স্বীকৃতি পাওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শোনো, আমি তোমাদের আল্লাহর পক্ষ থেকে একটি কঠিন শাস্তির সতর্কবার্তা দিচ্ছি। এই কথা শুনে আবু লাহাব রাগে ফেটে পড়ে চিৎকার করে বলেন, তোমার ধ্বংস হোক, এই জন্য আমাদের ডেকেছো? এই বলে তিনি মাটি থেকে পাথর তুলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে চান। নিজের চাচার এমন আচরণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেলেন, কিন্তু কোনো উত্তর দেননি। উত্তর এলো সরাসরি আল্লাহর থেকে। তখনই জিবরিল আলাইহিসসালাম একটি পুরো সূরা নিয়ে নাজিল হলেন, সূরা লাহাব। এতে আল্লাহ আবু লাহাবের অভিশাপ তার দিকেই ফিরিয়ে দিয়ে বলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে, তার উপার্জিত সম্পদ তার কোনো কাজে আসবে না। সে শীঘ্রই লেলিহান আগুনের মধ্যে প্রবেশ করবে এবং তার স্ত্রী যে কাঠ বহন করে তার গলায় থাকবে খেজুরের আঁশ দিয়ে পাকানো রশি। সূরা লাহাব এক থেকে পাঁচ। এই সূরা ছিল একটি জীবন্ত ভবিষ্যৎবাণী, যা বলে যে আবু লাহাব এবং উম্মে জামিল কখনো ইসলাম গ্রহণ করবে না এবং কাফির অবস্থায় মারা যাবে। সূরা নাজিলের খবর শুনে উম্মে জামিল রাগে পাগল হয়ে যান। পাথর হাতে নিয়ে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে কাবা প্রাঙ্গণে আসেন, যেখানে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে বসেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে চিন্তিত হন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি আমাকে দেখতে পাবেন না। আল্লাহর ইচ্ছায় তাই হলো। উম্মে জামিল সামনে থেকেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন না। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেন, তোমার সঙ্গী কি আমাদের নামে খারাপ কথা বলেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু কসম খেয়ে বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু করেননি। তারপর তিনি হতাশ হয়ে ফিরে যান। কোরআনের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে পূরণ হয়েছে। বদর যুদ্ধে কুরাইশের হারের খবর মক্কায় আসার এক সপ্তাহ পর আবু লাহাবের শরীরে একটি ভয়ঙ্কর সংক্রমণ দেখা দেয়, যা প্লেগের মতো। ভয়ে তার নিজের ছেলেরাও তাকে ছেড়ে চলে যায়। একা অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুর পর তিন দিন তার লাশ পচে যায়, কিন্তু কেউ কাছে যায়নি। শেষে টাকা দিয়ে শ্রমিক ভাড়া করে এনে লাঠি দিয়ে তার দেহ গর্তে ফেলে মাটি চাপা দেওয়া হয়। উম্মে জামিলের শেষও ছিল ভয়ঙ্কর। বলা হয় তার একটি দামি হার ছিল, যা নিয়ে তিনি গর্ব করতেন এবং বলতেন এটা বিক্রি করে হলেও মুহাম্মাদের বিরুদ্ধে চালিয়ে যাবেন। এর উত্তরে কোরআনে বলা হয়েছে, তার গলায় দামি হারের পরিবর্তে জাহান্নামে খেজুরের আঁশের রশি থাকবে। দুনিয়ায় তার জীবন শেষ হয় অপমান এবং লাঞ্ছনার মধ্যে, আর আখিরাতে তার জন্য অপেক্ষা করছে আল্লাহর প্রতিশ্রুত শাস্তি।